Okay, I just found a really interesting website যদি আপনি কোনো ম্যাপ এনথুজিয়াস্ট হন আমার মতো। ওয়েবসাইটটার নাম হচ্ছে the true size of. এইখানে আপনার যদি যে কোনো ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ, যে আসলে যতটা বড় আমরা ম্যাপে দেখি আর আমরা যে যতটা বড় ভাবি আসলে অতটা বড় না, অ্যান্ড যত অনেক দেশকে হয়তো অনেক ছোট ভাবি আসলে অতটা ছোট না, এই জিনিসটা ক্লিয়ারলি বোঝা যায়। জাস্ট ফর এক্সাম্পল আমরা যদি এখানে দেখি, আমরা জানি গ্রিনল্যান্ড দেশটা আমরা ম্যাপে খুবই বড়োভাবে দেখি, but let's see the real size of it. So এখানে সার্চ করব গ্রিনল্যান্ড অ্যান্ড প্রেস এন্টার। এই যে গ্রিনল্যান্ডের নর্মাল ম্যাপের যেই সাইজ চলে আসছে। বাট ইন্টারেস্টিং জিনিসটা কী হবে জানেন? আমি যদি এটাকে এখানে ধরে টেনে নিচে নিয়ে আসি, তো এইখানে পৃথিবীর মিড পয়েন্ট এটা দেখতে পাচ্ছেন। তো আমি মিড পয়েন্টে আনলে this is the real size of Greenland. এখন আর অত বড় লাগতেছে না, তাই না? Now let's check another one, that is Russia. Russia বিশাল দেশ, একদম এই মাথা থেকে ওই মাথা ওয়ার্ল্ডের অলমোস্ট। বাট এটাকে টান দিয়ে যখন আমরা নিচের দিকে আনতেছি অ্যান্ড পৃথিবীর মিড পয়েন্টে রাখতেছি, অতটা বড় তো আর লাগতেছে না আগের মতো। তো what's happening here? And last একটা চেক করব, I promise, সেটা হচ্ছে আমাদের দেশ নিয়ে, বাংলাদেশ। তো বাংলাদেশ খুবই সাইজে ছোট, আসলেই যত ছোট দেখছি এতটাই কি ছোট? Let's check it out. রাশিয়ার জায়গায় নিয়ে গেলে কি হয়? তো উপরে উঠাচ্ছি, রাশিয়ার এখানে নিয়ে গেলে অতটাও তো ছোট লাগছে না, মানে রাশিয়ার তুলনায় হয়তো বা কয়েকশো ভাগের এক ভাগ, বাট তারপরেও যতটা ছোট হওয়ার কথা ছিল ততটা তো ছোট না। সাইজ কেন বাড়ছে? ওপরের দিক নিলে সাইজ বাড়ে, মাঝখানে আনলে সাইজ কমে। What's the deal? এটা আসলটা কারণ হচ্ছে you already know it, পৃথিবীর আয়তন, পৃথিবীর আকৃতি, সরি পৃথিবীর আকৃতি অনেকটাই গোল। আবার আমাকে এখানে স্টোরি হেড গ্রামার কারেক্ট করতে আসবে, বাট যাই হোক অনেকটাই বলছি। আসল মনে হয় হবে হচ্ছে কমলা লেবুর মতো। কমলা লেবুর খোসাকে যখন আপনি ছিঁড়বেন, হয়তো কোনো জায়গায় ছিঁড়ে পুরোপুরি ফেলাই দিবেন না, পুরাটাই একসাথে রাখার ট্রাই করবেন। It won't be a square or rectangle, একটা উইয়ার্ড একটা শেপ আসবে দেখবেন। তো বাট পৃথিবীর মানচিত্রকে কিন্তু আমরা যখন এই ধরনের প্রজেকশনে দেখি, অর্থাৎ 2Dতে দেখি, বা নর্মালি আমাদের এই যে আমার ম্যাপ ভিডিওসে যেমন দেখেন, সেখানে কিন্তু একটা অলমোস্ট একটা রেক্ট্যাঙ্গেলের মতো লাগে। সো কী করা হয়, পৃথিবীর সেই গোল মানচিত্রটাকে টান দিয়ে স্ট্রেচ করে নিয়ে আসা হয়, অ্যান্ড ম্যাপের এই প্রজেকশন স্টাইলটাকে বলা হয় মেরকাটর ম্যাপ প্রজেকশন। অ্যান্ড এটা নিয়ে আসলে বিভিন্ন টাইপের প্রজেকশন আছে। সো আপনারা এই ওয়েবসাইটটা দেখতে পারেন, this is very interesting. আপনার বিভিন্ন দেশের নিয়ে কম্পেয়ার করার জন্য একেবারে মিড পয়েন্টে রেখে দুইটা দেশ পাশাপাশি নিয়ে চেক করতে পারেন, and it is very interesting. নিচে পিন কমেন্টে বা অন্য কোথাও লিঙ্কটা দেওয়া থাকবে। And this is not a promotional something, just this is আমি খুঁজে পেলাম very interesting to watch, তো চেক করেন চান।